Good morning everyone. আজকে মঙ্গলবার। ন্যাচারালি আমার সকালের দিকে শিফট থাকে, বাট আজকে 11টা থেকে শিফট রয়েছে। তো রুম থেকে উঠে একদম উঠে গেছি, মানে ফ্রেশ হয়ে গেছি, জাস্ট স্নান করে নিচে চলে যাব। মা বাবা এসে গেছে, ওদের সাথে দেখা করব, ব্রেকফাস্ট করবো, দেন অফিসের জন্য বেরিয়ে যাব। আর এই সময় ক্যাব পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়, এটাই যা চাপ লাগে। মানে এই সময় সব ভালো, মানে এভরিথিং is good, but ওই যে ক্যাব খুব একটা অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, নিচে যাই, তারপরে দেখা হচ্ছে। নিচে নেমে গেছি, ব্রেকফাস্ট করছি, আর বাবা মা এসে গেছে, তো এবার তাদের সঙ্গে পরিচয় করাবো। এই যে মা, হ্যালো করো।
হাই।
বাবু হ্যালো করো। তোমার অফিস কটায়? কিন্তু তুমি এখন রেডি হওনি কেন? আজকে মেনু কি দুপুরে?
আজকে হয়েছে বেতো শাক ভাজা, মানে ওটা হচ্ছে সিম বড়ি দিয়ে ভাজা, আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল একটা, আর চাটনি, খেজুর আমসত্ত্ব চাটনি।
হুম এই যে যেটা আমার টিফিন, এই যে যেটা আচার যেটা আমি নিয়ে যাচ্ছি টিফিনে। আর আমার এই যে ব্রেকফাস্ট, সেটা আমি করছি, কমপ্লিট করে বেরোবো। ক্যাব এই সময় পাওয়াটা কঠিন, কিন্তু করতে হবে, তো বেরিয়ে দেখা হচ্ছে। এখন 10টা 22 মতো বাজে, আর ক্যাবে উঠে গেছি, ক্যাব পেয়ে গেছি সময় মতোই। 11টার মধ্যে অফিস ঢুকবো, ঢুকে বুলেটিন রয়েছে 1টা থেকে। সো আশা করছি ঠিকঠাক সময় পৌঁছে যেতে পারবো। আর সময় যেহেতু রয়েছে, মানে একটা বুলেটিন যেহেতু রয়েছে, অতটাও তাড়াহুড়ো করতে লাগবে না। সো যাই, অফিসে যাই। অফিসে এসেছি, মেকআপ শুরু হয়েছে, আর মেকআপ শুরু হয়েছে টিপ করে। আর রিয়া বললো ব্লগটা এইভাবেই তুমি শুরু করবে। ও ভাবলো আমি ভয় পাই, আমি বোধহয় এভাবে দেখাতে চাইবো না।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
এই যে টিপ দিয়েছে এখান থেকে নিয়ে, তোমার মাথাতে পরিয়ে দেবো না যখন, বুঝবি ঠেলা। যাই হোক, আমার একটা থেকে এটাকে মোচ, এই কপালটাকে, টিপটা দেখতে কেমন অস্বস্তিকর। আজকেও দুজন, রবিবার এসেছিলাম তখন এই দুজন ছিল, আজকে যখন ছুটি কাটিয়ে এসেছি তখন এই দুজন শিফটে, রিয়া আর এই যে এইদিকে নন্দু।
নন্দলাল।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, আর না মিলিয়ে একটা কবিতা বলা হয়, সেটা আর বলা যাবে না।
অফ ক্যামেরায় বলতে
এবার
তোমরাই গেস করো নন্দলাল তার পেছনে কি হবে।
এই না, চুপ কর না, যে কেউ বলতে পারবে না, সবার মাথা তোমাদের মতো নোংরা নয়। যাই হোক, আমার একটা বুলেটিন রয়েছে, তাড়াতাড়ি তৈরি হয়, একজন মেকআপ করবে, একজন চুল করবে, শেষ করে আমাকে একটা বুলেটিন ধরতে হবে। আজ 1টা থেকে দুটো বুলেটিন রয়েছে, 3টে থেকে 4:30, আর ওদিকে 6:30 থেকে 7টা। আপাতত এই, তারপর এক্সট্রা জুড়বে হয়তো না, জুড়বে না সাধারণত, বাস এই মেকআপটা করি। বুলেটিন চলছে, এখন একটু নিচে নেমেছি আমি আর রিয়া, এই যে একটু চা খেতে নেমেছি।
কমে গেছে কিন্তু ওই মানে বললাম না ছিলে ছিলে খসখস করছে যেরকম।
চা খেয়ে ওপরে উঠবো আবার 6:30টায়।
মাস্কটা নামাও।
ও আচ্ছা, 6:30টায় বুলেটিন রয়েছে, 6:30টায় ওপর, তার আগে 6টার মধ্যে ওপরে উঠে যাবে, এখন 5টার মতো বাজে। তো ওই চারিদিকে পাখি ডাকছে, আর গরমটা বেশ ভালো বোঝা যাচ্ছে।
ডিক্যাথলনে গেছিলাম, এই যে জিমের সমস্ত সরঞ্জাম, সমস্ত জিনিসপত্র কেনা হয়েছে। আর এই আমার সাথে ছিল, ও আমাকে অনেকটা হেল্প করেছে। 6:30 বুলেটিন, এখন 6:02 মতো বাজে, তাড়াহুড়ো করে যাবো। একটা ভিও পেন্ডিং আছে, যেটা ফোন করে বললো, একটা প্রোমোর ভিও, সেটা দিয়ে তারপর আমি বেরোতে পারবো আর কি। তো এখন একটু রাশ চলছে। 10 লিফট যেন আর চলে না, আমার যখন প্রয়োজন হয় তখন লিফট মনে হয় সবচেয়ে স্লো চলে। যাই হোক, যাই এখন। আর এক আর এক আর এক আর এক আয়া পড়ছি। বাড়ি এসে গেছি। আজকে ক্যাব পেতে বিশাল চাপ হয়েছিল, অতগুলো জিনিস নিয়ে আসাটা একটু ডিফিকাল্ট ছিল। যাই হোক, ফাইনালি পেয়েছি। আজকে বেশ টায়ার্ড লাগছে। আর কালকেও সকালবেলা অফিস রয়েছে, 7টা 3টে শিফট। তো অফিসে যাব, অফিস থেকে বেরিয়ে প্ল্যান আছে হাতি একাই যাব, কাউকে পাচ্ছি না, বোনও বিয়ের বাড়ি চলে গেছে। তো এবার একলা চলো নীতি নেবো আমি, কখনো যাইনি হাতিবাগানে একা একা, আর অনেক কিছু কেনারও রয়েছে। তো যাই হোক, ঠিক আছে, একা যাবো, কেনা জিনিস ঘরের কেনার রয়েছে, কিনে ফিরবো। তুই যে জানলাটা খুলে রেখে দিয়েছিস, হাওয়াটা ঢুকছে। যাই হোক, অনেক খুব গরম লাগছে, আমার মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়ে গেছে, আজ থেকে ফ্যান চালানো উচিত, বাট আমার ঠান্ডা লাগছে। আমার কথা শুনে বন্ধ করার কোনো দরকার নেই, সেই তো তুই এখন জানলা বন্ধ করছিস, আবার রাত্রিবেলা ফ্যানটা চালাবি। নিচে যাবো, এবার নিচে যাবো। বাপু হয়তো অফিস থেকে চলে এসেছে, আমি জাস্ট ওঠার সময় দেখলাম তখনও বাপু আসেনি। এখন নিচে যাই, আশা করছি বাপু এখন চলে আসবে অফিস থেকে, গিয়ে কথা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে বুধবার, আজকে আমার সকাল 7টা 3টে শিফট। সকালবেলা এসেছি, ব্যাক টু ব্যাক কাজ চলছিল। এখন বেরিয়েছি হচ্ছে দুপুর 12টায় আমাদের আউটডোর হয়, যে কোনো একজনকে বাইরে যেতে হয়, স্পট বুলেটিন স্টার্ট হয় আমাদের, সে কারণে আমি বেরিয়েছি আজকে। তো আমরা যাচ্ছি সল্টলেক থেকে টুয়ার্ডস মহিষবাথানের দিকে, কোনো একটা ভালো স্পট দেখে। স্পট বুলেটিন আজকে শুরু হবে এবং আজকে পলিটিক্যাল নিউজ প্রচুর রয়েছে, সে কারণে আজকে বেশ খবরের মধ্যেই, মানে আজকে খবর প্রচুর রয়েছে, ন্যাশনাল এবং আমাদের স্টেটের সব কিছু নিউজ রয়েছে। আর কালকে বাজেট, সে কারণে একটা প্রেশার তো বাড়তি প্রেশার এটা একটা রয়েছে, অফিসের মধ্যে কাজের একটা চাপ রয়েছে। সো এখন যাচ্ছি, এই হচ্ছে রাস্তার অবস্থা। এই সময়টা একটু যা হয় একটু ট্রাফিক থাকে, সেটা টপকে এখন আমরা যাচ্ছি মহিষবাথানের দিকে। লাইফটা শেষ করে ফিরবো। এসে আমার আর বুলেটিন নেই, আপাতত বুলেটিন শেষ, তো দেখি কি হয়। আর এই যে পিছনে সুদীপ দা, বহুদিন পরে ব্লগে সবাই সুদীপ দাকে দেখছে। কেমন আছো বলো?
ভালো, খুব ভালো।
মেয়ে কেমন আছে সবাইকে বলো।
মেয়ে খুব ভালো আছে।
দুষ্টু হয়েছে?
প্রচন্ড দুষ্টু হয়েছে।
সুদীপ দা সামলাতে পারছে না। বেশ হয়েছে, আমি তো বললাম বেশ হয়েছে, সুদীপদার জন্য এটা ঠিক হয়েছে। মানে আমরা পুজোর সময় সে আউটডোরে গিয়েছিলাম, তারপর তোমরা ব্লগে সুদীপদাকে দেখছো। আসলে এখন আউটডোর তো অ্যাজ সাচ খুব একটা হয় না স্পেশাল প্রোগ্রাম ছাড়া, তো সে কারণেই আর কি। যাই হোক, স্পটে পৌঁছোই, তারপরে কথা। আমরা এসেছিলাম মহিষবাথানের এই লোকেশনটা। এই লোকেশনটা এখন মানে একদম লাইভটা হলো আর কি 12টা থেকে 12টা 25 পর্যন্ত, এখন প্যাক আপ। তো এখন আমরা অফিসে ফিরবো, আবার অফিসের বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ যেমন ভয়েস ওভার রয়েছে, বাকি যা যা কাজ আছে আর কি। বুলেটিন আপাতত শেষ। খুব ভালো জায়গাটা, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম, ভালো রকম গরম পড়ে গেছে, মানে বেশ ভালো রকম গরম লাগছে। মানে ইভেন মানে আসার সময় অফিস থেকে বেরোনোর পর যখন নিচে নামলাম, এতদিন যে একটা হচ্ছিল না অফিসে আমাদের তো যা হয় এত মেশিন থাকে, এসি চলে, নিচে একটা রোদে আসলে অন্তত একটু বেশ ভালো লাগতো। বাট এখন দেখছি নিচে নামে অস্বস্তি হচ্ছে, মানে সত্যি ভালো রকম অস্বস্তি হচ্ছে। ওই যে আমাদের অফিসের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ যাই, খিদেও পেয়েছে, অফিসে যাই, লাঞ্চ করবো, তারপরে বেরোবো। এই যে প্যাক আপের পরে সুদীপদা ক্যামেরা নিয়ে গিয়ে চলেছে। প্রচন্ড গরমে আমাদের নাজেহাল অবস্থা। আর ওই যে আমাদের গাড়ি, ওখানে যেতে হইব। নেমে গেছি গাড়ি থেকে, আর ভ্লগ আপলোড হয়ে গেছে আজকে। দুদিনের ভ্লগ একসাথে করেছি, যেহেতু আমি গতকাল পরশু দিনকে মিস করে গেছিলাম, তাই দুদিন একসাথে করে দিয়েছি। এবার নামো, লাঞ্চ করে বেরোবো। লাঞ্চ তো হয়ে গেছে, এদিকে ভিউ দিচ্ছিলাম, ভিউ রুমে এসেছিলাম, ভিউ দেবো, বেরোবো। আজকে ইচ্ছা আছে, চুলটার অবস্থা খুব খারাপ, যদি একটা স্পা করা যায় তাহলে করে তারপরে বাড়ি ফিরবো। তো দেখি কি করা যায়। আর বেরোনোর সময় ক্যাব পাওয়াটা খুব ডিফিকাল্ট, সো let's see কীভাবে কি পৌঁছানো যায়, এটা একটা ব্যাপার। বেরিয়ে পড়েছি, আর এখন বেরিয়ে যাবো ডিরেক্ট কথিকাতে। প্রথমে প্ল্যান ছিল হাতিবাগান যাওয়ার, কিন্তু আজকে প্ল্যানটা পোস্টপোন করলাম, কথিকাজে যাই। অনি বললো পরে যেতে, ও যাবে একসাথে পরে, যেহেতু টুকটাক জিনিস ক্যারি করার একটা ব্যাপার রয়েছে, সে কারণে ও বললো থাক তুই আজকে যাস না, অন্যদিন যাস। সে কারণে আজকে কথিকাজে যাচ্ছি, পরে যাওয়া যাবে। তো আপাতত লিফটের জন্য ওয়েট করছি, আমি আর রিয়া একসাথেই বেরোবো। বাড়ি এসে গেছি, আর বাড়িতে আসার সময় যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে চপ, চপ মুড়ি খাওয়া হবে এখন। আর ওদিকে মা করছে লিকার চা, কিন্তু আজকে একটা স্পেশাল মেনু হয়েছে, সেটা হচ্ছে এই যে, এই চা, এটা দুধ পুলি তো, দুধ পুলি এটা মা করেছে আজকে স্পেশাল দুধ পুলি।
হুম।
আর এখন হবে লিকার চা। এটা রাতে আজকে। হ্যাঁ পুলিটা দেখো, লাভলি টেম্পটিং হয়েছে। এর মধ্যে নারকেলের পুরটা নেই?
হুম, সব আছে। পুরটা তো ভেঙে গেছে।
ও
ইয়ে সাইজটা হয়েছে এরকম।
শীতকালে এটাই হচ্ছে সব থেকে বড় মজা। আর একটা বাকি আছে কড়াইশুটির কচুরিটা, ওটা পেন্ডিং আছে। কড়াইশুটির কচুরিটা করলে শীতকালে অল সেট। খাওয়া হয়েছে একবার কড়াইশুটির কচুরি, ছোট মাসি করে পাঠিয়েছিল, কিন্তু মা এখন অব্দি করেনি।
অল্প পাঠিয়েছে, কম।
তোর কম হয়েছিল রে, আমাদের কারোর কম হয়নি। আর ওইখানে অফিস করতে করতে নিচে নেমে এসছে, কারণ চা মুড়ি খেতে হবে ওকে, তাই। এই যে আমার আর মায়েরটা এখানে রেডি আছে। আমরা এখন লিকার চা দিয়ে চপ মুড়ি খাবো। আর আমি গেছিলাম আমার চুল ঠিক করে এসেছি, যা চুলটার অবস্থা খারাপ, অনেকটা বেটার হয়েছে। মানে যা হয় আর কি, একটা বেসিক ট্রিটমেন্ট প্রয়োজন হয় রোজ, হিট পড়ে মাথার উপর, মানে মাথায় মানে চুলে। তুই গান নাচছিস বড় বোঝদার। যাই হোক, বাপু এখন আসেনি, বাপু অফিস থেকে আসবে। আজকে বাপুর শিফট কটায়? হ্যাঁ, মাঝে বাপুর শিফট কটায়? শিফট কটায় মানে আসবে তো, নাইট নয় তো?
না না না, বাপু তো খাওয়া দাওয়া করে 9:30 বেরিয়েছে।
চলে আসবে। ও তাহলে তো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে আসবে। আসলে তারপর আর একটা রাউন্ড চা হবে হয়তো।
হুম।
তেল ছাড়, চপ খাচ্ছিস, জিমে ভর্তি হবি তো।
জিমেই বলেছে এটা আমাকে।
কি বলেছে?
রোজ এক বাটি করে মুড়ি, দুটো করে চপ, একটু চানাচুর, একটু সরষের তেল।
চপ, এত বাজার লোক। যাই হোক, খাই, খিদে পেয়েছে, খেয়ে কথা হচ্ছে। এখানে অনির মিটিং চলছে আর আমার test পিঠে মারাত্মক খেতে হয়েছে।
Engineering added more people, product management added more people from industry as they do shadowing within CSS.
খাবি নাকি meeting করতে করতে?
They look through a lot of the ticket volume.
এই যে সবাই মিটিংয়ে জয়েন করেছে।
Just I have
ডিনার ডান, আজকে মোটামুটি পিঠের ওপর দিয়ে সবটা হয়েছে, মানে ডিনার আলাদা করে ছিলই তো। এবার খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবো। কালকে আর্লি মর্নিং শিফট রয়েছে। ব্লগটা এখানে শেষ করলাম। আর এই যে ফ্যানের সিজন স্টার্ট, প্রচণ্ড গরম লাগছে। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।